আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। দেখেন, আমাদের এই মুখ দিয়া চাপার জোরে কত মানুষের কত কিছু বললাম, কত মানুষের হাত দিয়ে না পারতে বললাম, মুখ দিয়া মারলাম। আসেন না এখন মুখটার একটু কন্ট্রোল করি, মুখটার একটু থামাই। এ মুখটা এখন যা কিছু আসবো শুধু আল্লাহর দিদার লাভ করার জন্য। ভাষাটা চেঞ্জ করি, আমাদের জীবনটা একটু চেঞ্জ করি। জীবন, মানুষের জীবনটা একবারে ছোট, পিছে যেই দিন গেছে তো গেছে, মানে সামনে যে কয়দিন আছি, চলেন না আমরা একজনের কাঁধে আরেকজন হাত রেখে চলার চেষ্টা করি। আমাদের জীবনে কেউ থাকবে না আমাদের শত্রু। আমাদের জীবনে যা কিছু হবে সব আমাদের কাছের মানুষ, সব আমাদের আত্মীয় স্বজন, দূরের হোক, আমরা সবাইকে আমার কাছের মানুষ মনে করব। এইভাবে জিন্দেগি আমরা চালানোর চেষ্টা করি, এইভাবে আমরা জিন্দেগি গঠনের চেষ্টা করি। দুনিয়া যে কদিন বাঁচি এই কদিন আমরা শপথ করি, আমরা যেন সবাই সবাইকে ভালোবাসা যেতে পারি, সবার কাঁধে হাত রেখে আমরা চলতে পারি। এই জিন্দেগি আমরা করার চেষ্টা করি ইনশাল্লাহ।